আপনাদের অনেকেরই এই ধরনের নোটিফিকেশান আসে এবং অনেকেই আপনারা জানতে চান যে আসলে এই বিষয়টি কি এবং কেন এই বিষয়টির নোটিফিকেশান আমাদেরকে facebook পাঠায়। তো আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে জানাবো যে এই নোটিফিকেশানটি আসলে কি এবং কেন এই নোটিফিকেশান আমাদেরকে facebook থেকে পাঠায়। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এইখানে যে বিষয়টি আসলে বলা আছে, এইখানে যদি আমরা বাংলা করি তাহলে কিন্তু এর সমাধান আমরা পেয়ে যাব বা এই বিষয়টি আসলে কি এই বিষয়টি সম্পর্কে আমরা ধারণা পেয়ে যাব। তো এইখানে যে বিষয়টি লেখা আছে, দেখুন লেখা আছে রনি সাহা, মানে এটি একটি Facebook আইডির নাম, started following you from your reel, আপনাকে আপনার রিলস থেকে ফলো করা শুরু করেছে বা আমার একটি ফলোয়ার এখান থেকে এসেছে এবং এই ফলোয়ারটি আমার রিলস ভিডিও দেখার পর রিলস থেকে আমাকে ফলো করেছে, যার ফলশ্রুতিতে এইখানে কিন্তু এই বিষয়টি হয়েছে। অনেকেই আমরা দেখতে পাই যে যখন একটি ভিডিও আমাদের পছন্দ হয়েছে, ভিডিও দেখার সময় সেখানে কিন্তু ফলো লেখা বাটনটি থাকে, সেখান থেকে কিন্তু আমরা ফলো করে দিই। তো এখানে যদি আপনাদেরকে দেখাই, আমি যদি এখানে চলে আসি, দেখুন এই ভিডিওতে দেখুন এই যে এইখানেই কিন্তু একটি ফলো লেখা বাটন আছে, এই ফলো লেখা বাটনেই কিন্তু আমরা খুব সহজেই এখান থেকে কিন্তু ফলো করে দিই।
डेंगू में खाना नहीं खाना, मैं सबको बोलना चाहूंगा डेंगू।
এই যে ফলো করার কারণেই এখান থেকে কিন্তু আমাদের এই স্টার্টিং ফলো ফ্রম রিল এই বিষয়টি দেখায়। আবার আমরা অনেক সময় যে কাজটি করি, এইভাবে আমরা ভিডিও দেখছি, একটি ভিডিও আমাদের ভালো লাগলো, সেই ভিডিওর যে পেজের নামটি আছে পেজের নামের উপর ক্লিক করার পর এইখান থেকে যদি আমরা ফলো করি তাহলে সেইখান থেকে আমাদেরকে ফলো এই বিষয়টি লেখা উঠবে বা এটার সিস্টেম কিন্তু অন্যভাবে আমাদেরকে দেখায়। তো আশা করি বিস্তারিত বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে লেখাটি যে আসে এই যে আইডিটি starting follow from your reel এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আপনারা একটি ধারণা পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।